আপনাদের পাশে অনেকগুলো চালের বস্তা ফেলে রেখেছেন যেগুলো আপনাদের কোনো কাজে লাগে না তাহলে চলেন আজকের ভিডিওটি আপনাদের জন্য আজকে আপনাদের দেখাবো বাসায় ফেলে রাখা চালের বস্তা দিয়ে কীভাবে এত সুন্দর সুন্দর পাপস বানা যায় আজকে আপনাদের দেখাবো মগো বরিশালে মনোগো মাতায় কী পরিমাণ চমলক্ষ বুদ্ধি ঘোরাফেরা করে এই হল ইয়ে মোরা ঘুমাই শোনেন এইরকম ফেলে রাখা জিনিস দিয়ে এরকম সুন্দর সুন্দর জিনিস বানানো শুধু মগো বরিশালেগো দ্বারাই সম্ভব তো অবশ্য মোর মাতে এত চমলক বুদ্ধি নেই এগুলো সব মোর মার মাতায় তো মোর আম্মু মোর আমি বলসালাম যে আম্মু আমার অনেকগুলো পাপস কেনা লাগবে সেগুলো কেনার জন্য আমাকে একটু শহরে যেতে হবে আমার আম্মু বলতেছে তোর কোনো দরকার নেই পাপস কেনা শহরে যাওয়া তুই খালি তোকে বাসায় যদি চালের বস্তা থাকে চালের বস্তাগুলো লইয়ে আমি চালের বস্তা দিয়ে কি করবো আমার লাগবে তো আমি কিনতে চালের দিয়ে পাপস বানাই সুন্দর করে তুই লইয়ে আর পারলে একশো টাকার দিয়ে বলে না তোর উলও কেনা লাগবে না আমাকে বাসায় তো গো অনেকগুলো পুরনো উলের সোয়েটার আছে সেগুলো দিয়ে উল বের করে নেবো উল বের করে তোকে সুন্দর করে পাপস বানাই দেবো কি বুদ্ধি চিন্তা করেন আমার আম্মুর মাথায় এই বুদ্ধি লই এই চমলক্ক বুদ্ধি লই আমার আম্মু ঘুমাই কেমনি ঘুমাই হ্যাঁ মাতার মধ্যে এই বুদ্ধিগুলো লইয়ে আমার মাথায় তো বুদ্ধি তাই চিন্তা আমি একটু ভিডিওই করে আপনাদের দেখাই দিই যে আসলে চালের বস্তা দিয়ে সুন্দর বানানো যায় আপনারা একটু শিক্ষা নেন আপনারা অবশ্যই এখানে উলের ব্যবহার করবেন কারণ উলের সুতা ব্যবহার করে জিনিসটা একটু ফ্লাফি ফ্লাফি দেখতে সুন্দর লাগে যেটা সুতি সুতা দিয়ে করলে ভালো লাগবে না তো অবশ্যই উলের সুতা দিয়ে করবেন আর এরকম একঘর একবার ফাঁক দিয়ে এরকম সুন্দর করে চৌকা করে ডিজাইন করে বানাই নেবেন দেখতে জিনিসটা অনেক বেশি সুন্দর লাগবে আমার মাথায় ভাই এত গুণ নাই আমি এত গুণ জানিও না আমার আমুর মাথায় এত বুদ্ধি এত গুণ হেগিয়ে দিয়ে সে বানাই ফেলাইতেছে আর চারপাশে যে খালি জায়গাটা ছিল সেটা দিয়ে কিন্তু সুন্দর করে বর্ডার করছে আপনারা চাইলে এটা গোলো বানাইতে পারেন বা চারকোনা বানাইতে পারেন যেরকম ইচ্ছা কিন্তু ফালাই দেন না আমার মতো জিনিসটা ব্যবহার করেন আর পাটের জিনিস মানুষ অনেক বেশি পছন্দ করে তো আপনারা এরকম একটা সুন্দর জিনিস বানিয়ে ফেলতে পারেন কি কান বেশি মুনুরা ভিডিওটা কেমন লাগছে ভালো লাগলে অবশ্যই সকলের দ্বারা সরিয়ে দেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ